যেই এই জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে প্রথমেই আমাদের যে প্রতিবদ্ধ ছিল মৃত্যু অথবা মুক্তি, আমরা যারা মুক্তি পেয়েছি, আমরা কিন্তু যারা আমাদের শহীদ হয়েছে তাদেরকে কিন্তু সর্বপ্রথম প্রায়োরিটি লিস্টে তাদেরকে রাখা উচিত। আমি মনে করি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে একমাত্র লক্ষ্য হওয়া উচিত যে আহতদেরকে চিকিৎসা প্রদান করা, আহতদেরকে উন্নত চিকিৎসা দেওয়া। আহতরা উন্নত চিকিৎসা না পেলে আমি মনে করি আমাদের এই বিজয় এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। প্রাইভেটের স্টুডেন্টরা কিন্তু ফুটেজ ফুল না, বা প্রাইভেটের স্টুডেন্টরা কিন্তু দেখানোর জন্য কাজ করে না, তারা কাজ করে দেশের জন্য, তারা কাজ করে জাতির জন্য, তারা কাজ করে দেশকে। তানিম, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সমন্বয়ক এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
তো আপনাদের এই যে চব্বিশের যে আন্দোলন হয়েছে, আপনারা তো প্রাইভেট ইউনিভার্সিটির অনেকটাই ভূমিকা রেখেছেন, north south university, BRAC university, এই সাইডটা, ঠিক আছে, আরো তো আছে, কিন্তু আপনাদের যে আহত যারা আছে তাদেরকে খোঁজ খবর নিতেছেন, তাদের চিকিৎসা কিভাবে হচ্ছে, সরকারি ফান্ড থেকে কোনো আপনারা তহবিল পাচ্ছেন কিনা, এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার করবেন। আর যারা নিহত হয়েছে তাদের লিস্ট কত, এই বিষয়টা ক্লিয়ার করবেন। তাদের কোনো এখনো সরকারি ফান্ড থেকে কোনো রকমের সহায়তা পেয়েছেন কিনা?
আচ্ছা, আমি প্রথমে বলতে চাই যে প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা নিয়ে আপনি যে প্রশ্নটা করলেন আমাকে, প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা এখানে বলে শেষ করা যাবে না। আপনারা জানেন যে সতেরো তারিখ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ হয়ে যায়, সমগ্র ঢাকা শহরে আমরা যদি বলি যে মানুষের হৃৎপিণ্ড, এটা হচ্ছে মানুষের হার্টটা হচ্ছে মানুষের হৃৎপিণ্ড, এটাই মেন। সেখানে বাংলাদেশের হৃৎপিণ্ড কিন্তু ঢাকা শহর, এবং ঢাকা শহরে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলনের ভিত, এই ভিতটা তৈরি করছে। আপনারা দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র শাহবাগ কেন্দ্রিক আন্দোলন করছে, বাকি যে স্পটগুলো যমুনা বলেন, রামপুরা বলেন, উত্তরা বলেন, আপনার মিরপুর বলেন, যাত্রাবাড়ি বলেন, এই প্রত্যেকটা স্পট কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দখল করে আছে। ইভেন আমরা জানেন যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরাই কিন্তু সর্বপ্রথম প্রাণ সর্বপ্রথম বলতে তারা যে আহত এবং রাজপথে নেমে যে যুদ্ধ করছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরাই। আপনার অলমোস্ট আমাদের জুলাই ফাউন্ডেশনের তথ্য মতে এখন তেত্রিশ জন লিস্টেড তেত্রিশ জন স্টুডেন্ট কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শহীদ হয়েছে এবং আঠারোশো থেকে দুই হাজার স্টুডেন্ট কিন্তু আহত হয়েছে। আপনার আহতদের যে চিকিৎসার ব্যাপারে যে কোশ্চেনটি আপনি করলেন, আহতদের পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা তারা পাচ্ছে না।
সরকার থেকে যেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসিফ ভাই এবং নাহিদ ভাই ছাড়া বাকি কোনো উপদেষ্টা কিন্তু আহতদেরকে নিয়ে কোনো ধরনের পরিকল্পনা বা তাদেরকে দেখতে যাওয়া, তাদের চিকিৎসা সেবা ঠিকমতো হচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু তারা তদারকি করছে না। যেমন আমি একটু আগে আপনার পিজি হসপিটাল থেকে ভিজিট করে আসলাম, এখানে এখানে আপনার বিশ থেকে বাইশ জন ক্রিটিক্যাল অবস্থায় আছে এবং কয়েকজনকে বিদেশে নিতে হবে, তাদের শরীর থেকে এখনো গুলি অপসারণ করা হয়নি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা পরিচালকের সাথে কথা বলছি কীভাবে এটার উন্নতি করা যায়। সেক্ষেত্রে আমরা এটা জুলাই ফাউন্ডেশনও জানাবো, সরকারের যে উপদেষ্টারা যারা আছে যাদের সাথে আমাদের কানেক্টেড, আমরা সকলকে এই ব্যাপারে অবগত করব।
আর এখন যে আহতরা আছেন তাদের চিকিৎসা কোন কোন হসপিটালে আছেন, কতজন, এটা তো আপনারা বললেন, কিন্তু এটা কি সরকারের তহবিল থেকে কোনো এই চব্বিশে ফাউন্ডেশন থেকে আপনারা কোনো এখন পর্যন্ত কোনো আপনার যারা প্রাইভেটে আছে তাদেরকে সহায়তা করতে পারছেন ফান্ডের থেকে?
আমি এই ব্যাপারে বলবো যে প্রাইভেটে যারা প্রথম দিকে আহত হয়েছে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে আপনার সরকার থেকে তেমন কোনো সহযোগিতা আসে নাই। আমরা যারা আমাদের ইউনিভার্সিটি কেন্দ্রিক যে বিলগুলো আসছে, আমরা ইউনিভার্সিটি থেকে ওই বিলগুলো পরিশোধ করা হয়েছে। পরবর্তীতে সরকার কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে আপনার হসপিটালে কোনো ধরনের বিল পরিশোধ করা যেন না হয় বা মওকুফ করার একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। এরপর থেকে আপনার হসপিটালে কোনো ধরনের বিল দিচ্ছে না। কিন্তু আমরা, আমি পার্সোনালি আমি নিজেও আহতদেরকে নিয়ে কাজ করেছি। আপনার ধানমন্ডি যে পপুলার হসপিটাল, ধানমন্ডি পপুলার হসপিটালে আমরা অনেক আহতকে চিকিৎসা দিয়েছি এবং আমাদের নামে মোটা অঙ্কের একটা অ্যামাউন্টের বিল আসে, যেটা আমরা স্বাস্থ্যের ডিজির সাথে বসিয়ে ওটা কমানোর ব্যবস্থা করি এবং পরবর্তীতে যেই কমানোর পরে যেই অর্থটা থাকে এটা আমার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় তার নিজস্ব ফান্ড থেকে এটা পরিশোধ করে। তো সেক্ষেত্রে সরকারও আমাদেরকে হেল্প করছে, কিন্তু বড় আকারের যে হেল্পটা, এই হেল্পটা এখনো হচ্ছে না।
আপনারা তো এই এই সরকার আপনাদের রক্তের মধ্য দিয়ে কিন্তু এই সরকার এসেছে, কিন্তু অনেক সংস্কার সংস্কার শুনতেছি, কিন্তু এখন পর্যন্ত যে প্রথম সংস্কারটা দরকার, যারা আহত আছেন, বেঁচে আছেন আপনারা, আপনারা তো একজন ইনজুরি হয়েছেন যে, জি।
জি, আমি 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 নিজেও আহত হয়েছি। পাঁচ তারিখে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে আমি গুলিবিদ্ধ হই এবং এভার কেয়ার হসপিটালে আমি চিকিৎসা নেই। যে আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের
আর এই যে আপনারা যে কথাটা বলতেছেন, মানে আমরা দেখতেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা যারা ফাইভে প্রাইভেট, আমরা ওরকম আপনাদেরকে দেখতেছি না যে মিডিয়ার সামনে এসে আপনাদের যেই প্রাইভেটে যারা আহত হয়েছেন তাদের বিষয়ে এখনো আপনারা কিন্তু সামনে আসতেছেন না। এটা কেন? কি রাগের বশত নাকি সরকারের প্রতি আপনারা বা নেগেটিভ কিছু দেখতেছেন?
না, এটা অ্যাকচুয়ালি সরকারের প্রতি আমাদের নেগেটিভ কোনো বার্তাও না বা রাগের বশতও না। আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বা আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছি, আমরা নিরলসভাবে কিন্তু আমাদের আহতদের জন্য কাজ করে যাচ্ছি। আমি যে আপনাকে বললাম আমাদের নামে একটা বড় অঙ্কের অ্যামাউন্টের বিল আসছে, এটা কোত্থেকে আসছে? অবশ্যই আমরা প্রাইভেট বা আমাদের যে আহত যারা আছে তাদের জন্য কাজ করে যাচ্ছি, কারণ সরকারের পক্ষভাবে কিন্তু আমাদের আহতদের জন্য কাজ করে যাচ্ছি। আমি যে আপনাকে বললাম আমাদের নামে একটা বড় অঙ্কের অ্যামাউন্টের বিল আসছে, এটা কোত্থেকে আসছে? অবশ্যই আমরা প্রাইভেট বা আমাদের যে আহত যারা আছে তাদের জন্য কাজ করে যাচ্ছি। কারণ সরকারের পক্ষ থেকে যেটা ব্যাপারটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় যারা যে কাজগুলো করে তারা ওই জিনিসগুলো ফুটিয়ে তোলে, বা তাদের যেই আমি যেটাকে বলবো যে ফুটেজ খোলের মতো যে একটা ব্যাপার মুক্ত করার জন্য।
এখন আপনারা যারা মানে আহত হননি বা ওরকম ভাবে এখনো তো হাঁটাচলা করতে পারতেছেন, কিন্তু আপনাদের তো উদ্দেশ্য যে আপনারা যারা প্রাইভেটে আহত হয়েছেন, যারা প্রাইভেট ইউনিভার্সিটি, তাদেরকে কি আপনারা ওভাবে কি তাদেরকে হেল্প করা দরকার না? আপনারা সরকারের সাথে যোগাযোগ কি ওভাবে হচ্ছে আপনাদের?
এই ক্ষেত্রে আমরা জুলাই ফাউন্ডেশনের সাথে আলোচনা করছি এবং জুলাই ফাউন্ডেশন আমাদের নিজস্ব প্রতিনিধিও রয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটা লিস্ট তৈরি করছি যে যারা ক্রিটিক্যালভাবে আহত হয়েছে তাদেরকে কীভাবে সহযোগিতা করা যায়, আর যারা আপনার ন্যূনতম আহত হয়েছে বা হাত ভেঙে গেছে বা ছোড়াগুলি খেয়েছে তাদেরকে কিভাবে আর্থিকভাবে সহযোগিতা প্রদান করা যায়, যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে কীভাবে চিকিৎসা সেবা নিশ্চিত করা যায়, এই ব্যাপার নিয়ে আমরা জুলাই ফাউন্ডেশনের সাথে একটা আলোচনার মধ্যে রয়েছি এবং আমি আশা করি অতি দ্রুতই তাদেরকে একটা আর্থিকভাবে সহযোগিতা করা হবে সরকারের পক্ষ থেকে।